নমস্কার, জুলাই মাস আপনাদের কেমন যাবে যাদের মীন রাশি, চলুন আজকে আমরা জেনে নেব। মীন রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এবার মীন রাশির সাপেক্ষে জুলাই মাসে গ্রহের অবস্থান কেমন থাকবে, যেটা আমরা ট্রানজিট বলি, যার উপর ভিত্তি করে আজকের এই রাশিফলের অনুষ্ঠান, অর্থাৎ চন্দ্র রাশি বা মুন রাশি ধরে আপনাদের এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকবে তার উপর ভিত্তি করে আমি একটা সার্বিক ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ফলাফল কিছুটা হলেও হেরফের করতে পারে, কারণ এটা একটা সার্বিক ফলাফল, কারণ একই রাশি একই লগ্নের বহু মানুষ আছে, সকলের ক্ষেত্রে একই ফলাফল হবে না, কিছুটা হলেও কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আপনার রাশিতে শনি মহারাজ অবস্থান করছে, আপনার দ্বাদশে রাহু থাকবে, তৃতীয় ঘরে শুক্র, চতুর্থে রবি বৃহস্পতি, পঞ্চমে বুধ এবং ষষ্ঠে মঙ্গল কেতু একত্রিতভাবে থাকবে। এটা মাসের প্রথমেই আমরা দেখব। এবার কিছু পরিবর্তন, যেমন 13ই জুলাই দেখা যাবে শনি মহারাজের বক্রগতি বা রেট্রোগ্রেড মোশন আমরা দেখতে পাবো। 16ই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে, 18ই জুলাই বুধের বক্রগতি লাভ হবে, 26শে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 28শে জুলাই মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘর থেকে সে সপ্তম ঘর অর্থাৎ কন্যায় প্রবেশ করবে। এটা হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গোচর বা ট্রানজিট গ্রহদের অবস্থান। স্বাস্থ্যের জায়গা থেকে বলা যাচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং নবম পতি মঙ্গল, এই মঙ্গল ষষ্ঠে কেতুর সঙ্গে যুক্ত আছে, তাই স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে স্বাস্থ্যের দিক থেকে আপনাকে কিছু না কিছু ভোগান্তির মধ্যে থাকতেই হচ্ছে। অর্থাৎ যাদের স্কিনের কোনো সমস্যা, হার্ট রিলেটেড কোনো সমস্যা, বক্ষপীড়া, যাদের রক্তচাপের কোনো সমস্যা আছে, তারা বেশি করে সজাগ থাকুন। এখানে শারীরিক দিক থেকে কিছু ডিস্টার্ব হতে পারে, সেটা পুরনো রোগ ব্যাধির একটা বাড়াবাড়ির দিকও তৈরি হতে পারে। তাই প্রথম থেকেই আপনাদেরকে জানাবো, যারা মীন রাশি জাতক জাতিকা আছেন তারা অবশ্যই এই জুলাই মাসে বেশি করে সতর্ক থাকবেন। মীন রাশির এখন সাড়ে সাতি একদম দ্বিতীয় ফেজ চলছে। 13ই জুলাই শনি মহারাজ আপনার রাশিতেই কিন্তু বক্রগতি লাভ করবে, সেখানে আপনাকে আরো বেশি করে সজাগতা অবশ্যই অবলম্বন করতে হবে। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। বিদ্যার্থীদের জন্য আমি বলবো, যারা স্কুল কলেজের পরীক্ষার্থী আছেন, যারা একদম প্রাইমারি লেভেল থেকে উচ্চ স্তরে হায়ার স্টাডি পর্যন্ত, এখানে কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা থাকবে। তবে অলসতা বা ল্যাথার্জি ভাবটাকে কাটিয়ে উঠতে হবে, কারণ মীন রাশির ক্ষেত্রে এই সময় কিছু ক্ষেত্রে দেখা যাবে ফোকাস বা তার লক্ষ্য কিছু ক্ষেত্রে ভ্রষ্ট হতে পারে। সেখানে বন্ধু বান্ধব, পারিবারিক দিক থেকে কোনো কলহ বা শারীরিক দিক থেকেও কোনো না কোনো গোলযোগ কিন্তু আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। 1 তারিখ থেকে 14 তারিখ এই সময়টা প্রথম দুটো সপ্তাহ বেশি সজাগতা অবলম্বন করুন। 16 তারিখ থেকে রবির অবস্থান পরিবর্তন হবে, রবি তার ঘর পরিবর্তন করবে, সেই সময়টা আমি বলবো অনেকাংশে আপনাদের জন্য ভালো প্রভাব তৈরি করবে। আপনারা যারা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও বলবো, আপনি দ্বিতীয় সপ্তাহ থেকে দেখবেন সময়টা আপনাদের ভালো, সেখানে নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা আপনাদের বাড়িয়ে দেবে। যারা অলরেডি কাজে কর্মে আছেন আমি বলবো এখন কোনো রকমভাবে কোনো পরিবর্তন অর্থাৎ সুইপ করবেন না, কোনো কোম্পানি পরিবর্তন বা কোনো জায়গা কোনো সেটা আপনি বিজনেসের জায়গাও বলছি, যে কোনো কাজের জায়গা থেকে আমি বলবো এই পরিবর্তনটা খুব একটা ভালো হবে না। আমি 1 থেকে 26 এই সময়টা বলবো আপনাকে ধীর স্থির থাকতে। তারপরে যদি আপনি চিন্তাভাবনা করেন একান্তই করতে হয়, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনি করুন, সেটা আপনার জন্য ভালো হবে। জমি জায়গা, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট এই সময় আমি আপনাকে একদম করতে বারণ করছি। যারা নতুন গৃহবাড়ি নির্মাণ করবেন আমি বলবো এই মাসে না করলেই ভালো হয়, কারণ দেখুন মঙ্গলের অবস্থান এই মাসে আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল, এবং এই মাসে মঙ্গল যেহেতু কেতুর সঙ্গে যুক্ত হয়ে বসে আছে, এটা একটু ডিস্টারবেন্সের জায়গা। অন্তত 28 তারিখের পরে এই ডিসিশন নেন, তার আগে আমি বলবো না নেওয়াই ঠিক হবে। সেখানে হতে পারে আপনার টাকা পয়সা লস হয়ে যেতে পারে এবং আর্থিক দিক থেকেও আপনি একটা অভাব অনটনের শিকার হয়ে যেতে পারেন। যে কোনো পেপারস বা ডকুমেন্টস ভালো করে ফলো করবেন, সেটা দেখে বুঝে তারপরে সই সাবুত করবেন, না হলে কোনোভাবে আপনি প্রতারিত হতে পারেন। আপনার দ্বাদশে রাহু অবস্থান করছে এবং আপনার রাশিতে শনি মহারাজের এই যে বক্রগতি 13ই জুলাই থেকে আসবে, সেটা আপনাকে কিছুটা হলেও কোনো কাজে গতি কিছুটা হলেও কমিয়ে দিতে পারে। সেখানে মনে রাখতে হবে সেটা আর্থিক দিক থেকে কোনো প্রতারণা হওয়ার সম্ভাবনাও আপনার বাড়িয়ে দিতে পারে। কোনো জিনিস খোয়া যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, এগুলোর সম্ভাবনা বাড়াচ্ছে। এইগুলো কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে এই মাসে। অর্থাৎ এই মাসে আপনাকে খুব সতর্ক দৃষ্টি নিয়ে চলতে হবে। কোনো না কোনো দিক থেকে আর্থিক একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু মীন রাশির জন্য বাড়িয়ে দিচ্ছে, আমি বারবার বলবো। তবে একটা ভালো দিক, যারা বাইরে কাজে কর্মের জন্য চেষ্টা করছেন, যারা বিদেশ যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো খুবই ভালো দিক। কারণ রাহু আপনাদের দ্বাদশে থাকার ফলে বাইরের যোগাযোগ, বিদেশ যাত্রা, আপনার জন্মস্থান থেকে আপনি বাইরে হয়তো রাজ্যের বিভিন্ন স্তরে কাজে কর্মে যাবেন, ভালো ফলাফল কিন্তু আপনি দেখতে পাবেন। এবার চলে আসবো আপনাদের দাম্পত্য রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। মীন রাশির ক্ষেত্রে এই মাসের মাঝে মধ্যে একটু বনিবনার অভাব হতে পারে। আপনার যারা স্বামী স্ত্রী আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রথম দুটো সপ্তাহ একটু দেখে বুঝে চলুন। 16 তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। বিবাহের যোগাযোগ কিন্তু খুব ভালো আসবে এবং বাড়িতে শুভ মাঙ্গলিক কাজেরও কিন্তু একটা প্রভাব তৈরি হচ্ছে। সন্তান নেয়ার জন্য আমি বলবো সময়টা খুবই ভালো আছে, তবে প্রথম দুটো সপ্তাহ বাদ দিলে আমার মনে হয় ভালো হবে। যারা মামলা মোকদ্দমা, লিটিগেশন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে আছেন, আমি বলবো এই মাসটা ধীরে সুস্থে চলুন, কারণ এই মাসে কিছু না কিছু দিক থেকে আপনার টাকা পয়সা একটু নষ্ট হয়ে যাওয়া, ক্ষয়ক্ষতির দিক তৈরি করছে। তাই এখানে আপনার ধীর স্থিরভাবে চলাই ভালো। 28 তারিখের পরে ডিসিশন নেবেন। আপনার ভাগ্যাধিপতি ষষ্ঠ ঘরে অর্থাৎ মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে। এই টাইমটা আপনাকে একটু পারিবারিক দিক থেকে, মানসিক দিক থেকে একটু ডিস্টারবেন্স বেশি বাড়িয়ে দিতে পারে। এখানে আপনি সতর্কতা অবলম্বন করুন। শেয়ার, মিউচুয়াল ফান্ড বা লটারি এগুলো থেকে হঠাৎ কিছু ফাটকা ইনকাম কিন্তু আপনার বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ এখানে রাহুর যে প্রভাব আছে সেটা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা আপনাকে বাড়িয়ে দিতে পারে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 1 এবং 3 সংখ্যা। এই মাসে আপনি সোনালী বা গোল্ডেন কালারটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতি শনিবার আপনি পারলে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং খাবার খাওয়ার আগে একটু খাদ্য প্রদান করবেন পশু পাখির উদ্দেশ্যে। একটু ধ্যান বা মেডিটেশন করার চেষ্টা করবেন। আপনার শারীরিক মানসিক দিক থেকে আপনি অনেকটাই সুস্থতা বোধ করবেন, পজিটিভ ভাইব্রেশন পাবেন। আর নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে যাবেন।
একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। এটি প্রতি শনিবার করার চেষ্টা করবেন। বাড়ির ভেতরে বা বাড়ির বাইরে দক্ষিণ দিকে মুখ করে করুন, দেখবেন এই প্রদীপ, প্রজ্বলিত প্রদীপ আপনাকে কতটা শারীরিক মানসিক দিক থেকে বিভিন্ন ক্লেশগুলো আপনার কমাতে সহায়তা করবে। আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে সেগুলোকে আপনি জেনে নেবেন। আপনার জন্মছকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ করে আরও বিস্তারিত আপনি জেনে নিলে আমার মনে হয় আরও ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। নমস্কার।